আমাদের কাঠমান্ডুতে জানো তো পনির যদি তুমি একটু ভালো কোনো রেস্টুরেন্টে যাও খেতে, সেখানে কিন্তু অনেকটা কস্টলি পড়ে যায়। তো আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট ট্রাই করে দেখেছি, তার মধ্যে কয়েকটা রেস্টুরেন্টে আমাদের খুব পছন্দ হয়েছে, বাট সেটা ভীষণ কস্টলি, মানে অনেকটাই দাম পড়ে যায়। আর যদি তুমি পনিরটা বাড়িতে নিয়ে এসে যেরকম হয় কলকাতায় প্রিপারেশন করতাম, সেরকম পনিরগুলো না একটু টক লাগে। তো ওই জন্য আমরা ডিসিশান নিই মাঝে মাঝেই পনিরের কোনো আইটেম বানালে আমরা 2 লিটার 2.5 লিটার দুধ নিয়ে চলে আসি, বিন্দাস নিজেদের মতন ছানা কাটিয়ে নিই। তো আজকে পনির করব না, একটা অন্য কিছু বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো, নমস্কার, আমি চন্দ্রিমা, I hope ভালো লাগবে। গল্প করতে করতে ওইদিকে রান্নাঘরে ছানাটা কাটিয়ে রেখে এলাম, আর সাইডে না কিছুটা চাল সেদ্ধ দিয়েছিলাম, যার জন্য গরম জলে ফুটছিল ওটা আমি রাইস বানাবো, জিরা রাইস। তো এগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আগের দিন তোমাদের বলেছিলাম না, হাজব্যান্ড কিছু উইন্টার কালেকশন নিয়েছিল, যেরকম এটা হচ্ছে উইন্চিটা, তার আগে একটা ফুল স্লিভ টি শার্ট নিয়েছিল আর একটা হুডি নিয়েছিল। তো তোমাদেরকে একটু গল্প করতে করতে দেখিয়ে দিলাম। ওপরে এসে দেখলাম চালটা আমার পুরো প্রিপেয়ার হয়েও গেছে। এদিকে না এটা যে বানাচ্ছিলাম সেটা হচ্ছে স্টিম সন্দেশ। আমরা ছানাটা কাটিয়ে ওটা একটু কিছুক্ষণ ঝুলিয়ে রেখে দিয়েছিলাম, পুরো জলটা বেরিয়ে গেছে। তারপর একটু ক্রিম, মানে সর, দুধের সর, চিনিটা একদম ডাস্ট করে নিয়েছিলাম, তার সাথে এলাচ পাউডার, সবটা দিয়ে সুন্দর করে স্ম্যাশ করতে হবে। আর ওই দুধের সরটা দিলে না একটু ক্রিমি টেক্সচারটা আসবে, আর তার সাথে একটু সফটনেসটা বাড়বে। এটা যত ভালো করে এটা মানে স্ম্যাশ করা হবে তত কিন্তু সন্দেশটা বেশি ভালো হবে, জানো তো। ওই সাইডে দেখো বানিয়ে নিচ্ছিলাম জিরা রাইস, একটু ধনেপাতা, জিরে, ওপর থেকে লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছিলাম, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। ছিমছাম মেনু ভীষণ পছন্দ করি, তার সাথে একটু টেস্টি। তো এই যে দেখো টেক্সচারটা রেডি হয়ে গেছে। তো স্টিম সন্দেশ বানানোর জন্য একটা টিফিন বক্স ছিল, তো আমার হাজব্যান্ড বলল যে না এই ওপেন বক্সটাতে আজকে বানিয়ে দেখব। তো এটা থেকে একটা না সুন্দর শেপ দিতে হবে, তলায় একটু ঘি বলিয়ে দিয়েছিলাম। তারপর এইভাবে ছানাটা যেটা হয়েছিল রেডি, ওটাকে স্ম্যাশ করার পর ওতে দিয়ে শেপটা সুন্দর করে দিয়ে আমরা মোটামুটি ওটাকে ফুটিয়েছিলাম জলে। তো 30 মিনিটস মতন হওয়ার পর দেখো কি সুন্দর সন্দেশ রেডি হয়ে গেছে। খেতে এত ভালো হয়েছিল, সত্যি বলছি, দোকানের থেকেও যেন মনে হচ্ছিল যে না থাক, এরপর বাড়িতে বানিয়েই খাবো। বাট সময় সাপেক্ষ ব্যাপার, সময় দিলে কাজটা সুন্দর হয়। যে কোনো কাজকেই তুমি যদি ধৈর্য, সময়, ভালোবাসা দাও, সেটা সুন্দর হতে বাধ্য। দেখো তো পিস কেটে নিয়েছি কি সুন্দর করে, পিসগুলো না একটু ছোট করেছিলাম, 2 পিস আবার কাকুকেও দিয়েছিলাম, কাকুর তো ভীষণ ভালো লেগেছিলো। এই দেখো রাতের ডিনারে জিরা রাইস আর সাথে ছিল চিকেন। ভালো থেকো সবাই, আবার তোমাদের সাথে নতুন গল্প নিয়ে দেখা হচ্ছে।